নাকের বদলে নুরুন পেলাম টাকডুমা ডুমডুম। কিন্তু শুধু একটা ছাতির বদলে এক নয়, দুই নয়, একেবারে তিন বারং ছত্রিশ বিঘে জমি। নাকের বদলে নুরুন তো তার কাছে কিছুই নয়। বিশ্বাস না হয় বেশ, একবার হালুয়াঘাট বন্দরে যেও, সেখানে মনমোহন মহাজনের গদিতে গেলেই বুঝবে কি তেজ বন্ধকি তেজারির। মনমোহন মহাজন গত হয়েছেন অনেক দিন ধরে, কিন্তু সেই মহাজনের পন্থা আজও টিকে আছে। পঁচিশ তিরিশ বছর আগেকার কথা। হালুয়াঘাট বন্দরে গারো পাহাড়ের নিচের এক গা থেকে সওদায় এসেছিল এক গারো চাষি, নাম তার চেংমান। এমন সময় দেবদেবতা স্তম্ভিত, দিক পৃথিবী কম্পিত করে মুষলধারে বৃষ্টি। সে বৃষ্টি ধরবার কোনো লক্ষণই নেই। এদিকে দিন তো হেলে, রাত তো টলে, বাড়ি ফেরার উপায় কী? মনমোহন মহাজনের দোকানের ঝাঁপির নিচে চেংম্যান আশ্রয় নিয়েছিল। হঠাৎ মহাজন যেন করুণার অবতার হয়ে উঠল। একেবারে খাস কলকাতায় থেকে খরিদ করে আনা আনকোরা নতুন একটা ছাতা চেংমানের মাথার ওপর মেলে দিয়ে মনমোহন বলল, যা যা, ছাতিটা নিয়ে বাড়ি চলে যা, নিজে ভিজিস তাতে কিছু নয়, কিন্তু এতগুলো পয়সার সওদা যে ভিজে পয়মাল হয়ে যাবে। মহাজনের দরদ হঠাৎ কিসে যে এত উতলে উঠল, চেংমান দোমনা হয়ে ভাবছে নেবেও কি নেব না, নিশ্চয় অনেক দাম, হাতে পয়সাও তো নেই, নগদ পয়সা নাই বা দিলে যখন তোমার সুবিধা হবে দিয়ে গেলেই হলো, ওর জন্য কিছু ভেবো না, মনমোহন ভরসা দেয়। চেংমান ভাবল এমন সুযোগ ছাড়া উচিত নয়। নতুন ছাতি মাথায় দিয়ে মহা ফুর্তিতে বাড়ির দিকে সে চলল। ছেলে পুলে বউ তার পথ চেয়ে বসে আছে, চেংমান গেলে তবে হাঁড়ি চড়বে। চেংমান ফিবার হাটে যায়, মনমোহনকে বলে, বাবু পাওনা গন্ডা মিটাইয়ে নেন। মনমোহন ফিবারই বলে, আহা হা, অত তাড়া কিসের, সে দিও ক্ষণ পরে। এমনি করে বছর তারপর বছর যায়। ধার করে ছাতি কেনার কথা চেংমান ভুলেই গেল। হঠাৎ একদিন হাটবারে মনমোহন চেংম্যানকে পাকড়াও করে, কি বাচাধন, বড় পালিয়ে পালিয়ে বেড়াচ্ছ, পাওনা মিটিয়ে দিয়ে যাও। মনমোহনের কথায় চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে। চেংমান বুঝতে পারে এবার সে ইঁদুর কলে পড়েছে। মনমোহন তার লাল খেরোয় বাঁধানো জবদা খাতা বার করে যা পাওনা হিসেব দেখালো, তাতে চেংমানের চোখ কপালে উঠল। এই ক বছরের চক্রবৃদ্ধি হারে ছাতির দাম বাবদ সুদ সমেত পাওনা হয়েছে হাজার খানেক টাকা, প্রায় একটা হাতির দাম। বিশ্বাস করো, বানানো গল্প নয়। যদি যাও অঞ্চলে, পাকাচুল প্রত্যেকটা ডালু চাং গারো চাষি এর সাক্ষী দেবে। ডালুদের গ্রাম কুমারগাতির নিবেদন সরকারের মুদিখানার দু দশ বছরের বাকিতে মশলাপাতি কেনার জন্যে নিবেদনের ছেষট্টি বিঘে জমি মহাজন কুষ্টিশ্বর সাহা এমনইভাবে দেনার দায়ে কেড়ে নিয়েছে। আরেক ধুরন্ধর মহাজন এক চাষিকে ধারে কোদাল দিয়ে পরে তার কাছ থেকে পনেরো বিঘে জমি মোচড় দিয়ে নিয়েছিল। ও অঞ্চলে পঞ্চাশটা গ্রামে ডালুদের বাস। কথাবার্তায় পোশাক পরিচ্ছদে হাজংদের সঙ্গে এদের খুব বেশি মিল। কে ডালু কে হাজং বোঝাই যায় না, কিন্তু ডালুদের জিজ্ঞাসা করো, ওরা বলবে হাজংরা জাতে ছোট, হাজংরাও আবার ঠিক উল্টো বলবে।